আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরাফাত, আর আমি একটা জব করি, এইজ টোয়েন্টি এইট। তো আমি হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য অনেক জায়গায় আমি চেষ্টা করছি। আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমি দেখছি, শুনছি, কনসাল্ট করছি ডক্টরের সাথে। তো পরবর্তীতে আমি মে মাসে আমি এখানে একটা ইয়ে পাই যে Hairfree Hairgrow clinic বাংলাদেশে দুইটা ব্রাঞ্চ করতেছে তারা, বাংলা ঢাকা এবং চট্টগ্রামে। তো আমি ঢাকার ব্রাঞ্চে আমি একটা লিঙ্কের মাধ্যমে, ফেসবুক থেকে একটা লিঙ্কের মাধ্যমে আমি এখানে আসি। ডক্টর উত্তম স্যারের সাথে এবং ডক্টর পঙ্কজ স্যারের সাথে আমি কনসাল্ট করি। তো ওনারা আমার খুব পজিটিভ এবং অনেক পরামর্শগুলো অনেক পজিটিভ আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের অন্যান্য যে কোনো যেই জায়গাগুলোতে আমি কথা বলছি ডক্টরের সাথে, এখানে কম্পারেটিভলি আমি এখানে অনেকটা বেটার ফিল করছি, যে পরামর্শগুলো আমার কাছে মনে হয়েছে যে ভালো। তারপরে আমি একটা ডিসিশন নিয়ে নিই যে এখানে করবো। হ্যাঁ, জুন মাস ছাব্বিশ তারিখে আমি ডেট ফিক্স করি যে আমি ট্রান্সপ্লান্ট করবো। তো জুন মাস ছাব্বিশ তারিখ করি। আজকে পর্যন্ত আমার চার মাস হচ্ছে, চারটা পিআরপি আমার কমপ্লিট। আজকে আরেকটা পিআরপি নিচ্ছি আমি, চারটা পিআরপি কমপ্লিট হচ্ছে। তো ওভারঅল রেজাল্ট আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখতে পাচ্ছি। আর আমার ট্রান্সপ্লান্টের জন্য আমি ইমপ্লান্ট করছি, আমার হেয়ার করছি চার হাজার তিনশো উনিশ, এতগুলো করছি আমি। তো সবগুলোই আমার মোটামুটি তাদের এখানে ভাইব যেটা বলি আমরা, অনেক আমার কাছে ভালোই লাগছে। তাদের কথাবার্তা, তাদের এখানে আতিথেয়তা, ডক্টরের সাথে কথাবার্তা বলা এবং পরবর্তীতে ফলো আপ করা, কল দিয়ে, সবগুলোই আলহামদুলিল্লাহ ভালোই ছিল। একটা ভালো লাগা কাজ করে যে কাজ করছি, এখানে ট্রান্সপ্লান্ট করছি, যেভাবে খোঁজ খবর রাখছে, এটা আসলে ফ্যামিলির মতো, এক প্রকার ফ্যামিলির মতো সব কিছু মনে হয়েছে। তো আপনারা দেখতে পারেন, আশা করি ভালো হবে। আর আমি চুল যে আমার যে ট্রান্সপ্লান্টটা করছি, এটার পদ্ধতিটা ছিল সাফেয়ার এফইউই। আশা করি আপনারাও দেখতে পারেন, করতে পারেন, করবেন না করবেন পরে, আশা করি দেখতে পারেন, ডক্টরের সাথে কনসাল্ট করতে পারেন, হোপফুলি ভালোই হবে। এ পর্যন্ত আমি চারটা পিআরপি নিয়েছি, চারটা পিআরপির মধ্যে আজকে চার নাম্বারটা, চার মাস হয়েছে আমার। ওভারঅল আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই মনে হলো। তো ধন্যবাদ Hairfree Hairgrow-কে আমাকে একটা ন্যাচারাল যে লুকটা আমার আগে ছিল ওইটা আমার অনেক অনেকটাই ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।